দিব্যা এখন দিব্যার দিদার সাথে যাচ্ছে ছাদ বাগানে, জল দিবে। আজকে দিব্য দিদার ছাদ বাগানটা ঘুরে দেখাবো সবাইকে।
কালকে সারা রাস্তা জল পড়ছে।
এটা কি মরিচ গাছ? এটা এত ছোট ছোট, এই যে কত সুন্দর একটা মরিচ গাছ। মরিচ গাছের মরিচগুলো অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট, এই যে অনেক ছোট। আর এটা কি গাছ? এটা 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 কি গাছ তো নামটা বলতে পারছি না। এখানে আছে একটা পেয়ারা গাছ,
হুম হুম হুম
পেয়ারার সাথে আছে তুলসী গাছ আর একটা ফুল গাছ, এটারও নামটা আমি সঠিক জানি না। এখানে আছে মুরগির খামার।
হুম হুম
এখানে রয়েছে একটা সিম গাছ, এই যে সিম সিম ধরে আছে। আসলে গাছের সব কিছুই খুব টেস্ট হয় বাজার থেকে যেগুলো আনা তার থেকে। এই যে এখানে আছে একটা উচ্ছে গাছ।
গাড়ি নিলে আবার লাগাই দিব।
হ্যাঁ, এই যে এখানে আছে একটা কুমড়া না কুমড়া
এই মরিচ গাছের পাতা দিয়ে ইউটিউব দেখে ছিঁড়া দিছিলাম। দেখ কুমড়, এই যে টমেটো, এই যে টমেটো পুঁই শাক,
কুমড়া না লাউ, এটা কুমড়ার ডগা দিয়ে মাসকলি মাসকলাই বড়ি দিয়ে একটা নিরামিষ রান্না হবে আজকে। হ্যাঁ বলো। হুম, এই যে টমেটো, এই যে কাঁচা টমেটো, তারপরে কুমড়ো, বরবটিটা কোথায়?
হ্যাঁ বরবটি, এই যে বরবটি, এই যে মরিচ, এই যে লঙ্কা,
এই যে মরিচ।
মরিচ মানে লঙ্কা।
আমাদের আমাদের আর কিনে খেতে হয় না এখানে মরিচ। কাঁচা মরিচ তো একসময় এক হাজার কেজি ছিল, এক হাজার টাকা কেজি। এখন তখনও কিনে খেতে হয়নি, বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়ে হয়ে যায়।
এখানে একটা তুলসীর গাছ আছে। যেও না, যেও না,
এই যে ছিম, এই যে ছিম গাছ, এই যে ছিম গাছ।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে, যেও না। এই যে এখানে আছে
এই যে ঝিঙে দুন্দুল হচ্ছে,
ধুন্দুল, ফুলকপি, বাঁধাকপি
কপি, কপি, ঝিঙে, ঝিঙ্গে, ভুট্টার গাছ, পালং শাক, মানে টুকটাক এরকম সবই করে রেখে
খায়।
মাখা মাখা চললেই হয়।
তো সব সবজি তো আছে। এই যে এখানে পালং শাক, বাজার থেকে তো তেল আর ডাল আর চালটা কিনতে হয়।
এই যে এখানে আছে টমেটো, ভুট্টা, সব কিছুই করি। সময় কাটে, টমেটো কাটে, এই যে টমেটো, বেগুন একসাথে একসাথে লাগাচ্ছি।
এই যে কত ফ্রেশ বেগুন,
এই যে শসা, শসা গাছে ওষুধ দিতে হবে, শসা গাছে ওষুধ দিতে হবে।
বেগুন গাছ, যে এখানে ফুলকপি, এই যে লাউয়ের ডগা, যখন প্রয়োজন হয় লাউয়ের ডগা নিয়ে খায়। এই যে বাঁধাকপি, ফুলকপি সব গাছ, পালং শাক। এখানে আছে করলা, সিম।
আরে গরম জলে এটা সাইড আছে, তার নষ্ট ক্ষতি হইব নি,
না, পাঁচ দশ মিনিট লাগে তো।
বেশি হয়েছে।
এই যে এখানে সিম, সিম ধরে আছে অনেকগুলো। মোটামুটি এক সপ্তাহ বাজার না করলেও কাঁচা সবজি ছাদ থেকে নিয়ে খেয়ে চলতে পারে। যেও না, দৌড় দিল, যেও না। এই।
দাঁড়াও, দাঁড়াও।